ধর্মীয় সংগঠনটি, তারা উগ্রবাদকে ধারণ করে, তারা এই জুলাই অভ্যুত্থানকে সমর্থন করে না এবং বাংলাদেশে তাদের আসলে কোনো জায়গা নেই। এটা আমাদের একটা প্রাথমিক সফলতা। কেননা এই মোদী চায় যে বাংলাদেশে অস্থিতিশীলতা দেখিয়ে এই তার দেশে অখণ্ড ভারত বাস্তবায়নের যে এজেন্ডা, উগ্র হিন্দুত্ববাদ কায়েমের যে এজেন্ডা, সেটা বাস্তবায়ন করতে। আমরা এই চক্রান্ত সফল হতে দেব না। বন্ধুগণ, এই বাংলাদেশের জুলাই অভ্যুত্থানকে যারা অস্বীকার করে, তারা আমাদের বন্ধু হতে পারে না এবং বাংলাদেশে তাদের কোনো ঠাঁই নেই। এই যে আওয়ামী লীগ বা তাদের যে দোসর 14 দল, তারা গণ অভ্যুত্থানকে অস্বীকার করে এবং এই যে কথিত ধর্মীয় সংগঠনটি, তারা আসলে তাদের নিজের ধর্মকে ধারণ করে না, তারা উগ্রবাদকে ধারণ করে, তারা এই জুলাই অভ্যুত্থানকে সমর্থন করে না এবং বাংলাদেশে তাদের আসলে কোনো জায়গা নেই। আমাদের জুলাই অভ্যুত্থানে আমাদের পাশের দেশ ভারতের জনগণ আমাদের পক্ষে নেমেছিল, আমাদের পক্ষে রাজপথে রায় দিয়েছে। কিন্তু আধিপত্যবাদী মোদী সরকার বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টকে বোঝে না, জনগণের রক্তকে বোঝে না, জনগণের অধিকারকে বোঝে না। তারা বন্ধুত্বকে স্বীকার করতে চায় না, তারা আমাদের ওপর গোলামির জিঞ্জির চাপিয়ে দিতে চায়। আর এই 16 বছরের জিঞ্জির ছিন্ন করে আমরা আবারও স্বাধীনতা ফিরিয়ে এনেছি। সুতরাং আমরা আবার কোনো শেকল পরব না। এবং হাসিনাকে, খুনি হাসিনাকে, যুদ্ধাপরাধী হাসিনাকে আশ্রয় দিয়ে মোদী যে ভুল করছে, সে ভুলের মাসুল মোদীকে অবশ্যই দিতে হবে।
দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা।
বন্ধুগণ, আমাদেরকে আরো ধৈর্যের পরিচয় দিতে হবে। যেমনটা বলেছেন আমাদের শহীদ সাইফুলের বাবা, যে আমরা সবাই শান্ত থাকি, এটাই আসলে প্রমাণ করে যে আমাদের জাতিগতভাবে আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছি। আমরা যদি প্রতিশোধ পরায়ণ হই, আমাদের শত্রুরা জিতে যাবে, আমাদের সার্বভৌমত্বে আঘাত লাগবে। আমাদের জাত পাত ধর্ম বর্ণ সবকিছুর আগে আমাদের যে বাংলাদেশ পরিচয়টা আছে, সেটাকে সবার উপরে প্রাধান্য দিতে হবে, সেটাকে আমাদের বুকে লালন করতে হবে, সেটা ধারণ করতে হবে। কারণ বাংলাদেশের মানচিত্র যদি না টেকে, আমাদের হিন্দু বলি, মুসলিম বলি, বৌদ্ধ বলি, খ্রিস্টান বলি, পাহাড়ি বলি, সমতলের বাসিন্দা বলি, কারো কোনো অস্তিত্ব থাকবে না।
আমাদের মধ্যে হয়তোবা রাজনৈতিক বিভেদ থাকতে পারে, মতাদর্শিক পার্থক্য থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি, আমাদের আসলে খুঁজে পাওয়া যাবে না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। বিশ্ব মিডিয়ায় আমরা দেখেছি অনেক ভুল তথ্য, অনেক উস্কানিমূলক নিউজ করা হয়েছে। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এগুলো প্রত্যাহার করে নিন। এমনকি আমাদের দেশীয় মিডিয়া, দেশীয় সংবাদপত্রগুলো, আমি নাম উল্লেখ করছি না, আপনারা নিজেদেরকে সংশোধন করে নিন। এমন মিসলিডিং করে নিউজ করবেন না, যেটা নিয়ে আসলে জাতীয় ঐক্য নষ্ট হয়, সম্প্রীতি নষ্ট হয়। আইনজীবীকে যারা হত্যা করেছে, তিনি আসলে একজন পাবলিক প্রসিকিউটর, রাষ্ট্রের পক্ষ থেকে বিচারটি পরিচালনা করছিলেন। এই যে চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, সন্ত্রাসবাদের অভিযোগ রয়েছে। আপনারা কেউ যদি চিন্ময়কে নির্দোষ প্রমাণ করতে চান, আপনারা আইনি লড়াই করুন, সে রাস্তা খোলা আছে। কিন্তু আপনারা কেন হত্যা করলেন? আপনারা কি দেশের আইন বিচার কিচ্ছু মানেন না? এই নৈরাজ্যবাদীদেরকে আমরা তো বাংলাদেশে ঠাঁই দেব না। তো সুতরাং আইনের প্রতি শ্রদ্ধাশীল হন এবং যারা দেশের আইনকে মান্য করে না, বিচার বিভাগের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখায়, এই সমস্ত হত্যাকারী সন্ত্রাসীদের অবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে। এবং কারা আসলে প্রশাসনের মধ্যে থেকে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে, কারা দায়িত্বে অবহেলা করছে, তাদেরকে খুঁজে বের করা হোক এবং শাস্তির আওতায় আনা হোক।